ولو أن من شجرة أقلام والبحر يمده من بعده سبعة أبحر ما نفدت كلمات الله। আল্লাহ তাআলা বলেন, যদি এই জমিনের মধ্যে যতগুলো গাছপালা তরুলতা রয়েছে সবগুলো যদি কেটে এগুলো দিয়ে যদি কলম বানাও, কলম কলম, আর সাত সমুদ্রে যত পানি আছে সব পানি দিয়ে যদি কালি হয়ে যায়, ওই কলম দিয়ে আর এই কালি দিয়ে যদি আমি আল্লাহর শুকরিয়া বাণী লিখতে থাকো, আমি আল্লাহর গুণকীর্তন লিখতে থাকো, আমি আল্লাহর প্রশংসা বাণী যদি লিখতে থাকো, বান্দা তোমার আয়ু শেষ হয়ে যাবে, তোমার জীবন শেষ হয়ে যাবে, তারপর আমি আল্লাহর শুকরিয়া আদায় করা লেখা কোনোদিন শেষ হবে না। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাকের নিয়ামত প্রতিটা ক্ষেত্রে আল্লাহ তাআলার নিয়ামত। আমার জীবন, পুরো জীবনটা আল্লাহ তাআলার নিয়ামত। আপনার শরীরের দিকে তাকান, আপনার দুটা চোখ আছে, যার দুটা চোখ না হে বুঝে চোখের কত মূল্য। আপনার দুটা হাত আছে, যার হাত নাই সে বুঝে হাতের কত দাম, কত মূল্য। কিন্তু আপনার হাত থাকার কারণে আপনি কিন্তু হাতের নামক এই হাত নামক নিয়ামতের যথাযথ কদর করতে পারতেছেন না, মূল্যায়ন করতে পারতেছেন না। যখন থাকবে না তখনই আপনি মূল্যায়ন করবেন। এই জন্য আল্লাহ পাকের দরবারে সব সময় শুকরিয়া আদায় করা দরকার, সব সময় আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করা দরকার। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো হলো শুকরিয়ার বাণী। এই শুকরিয়ার বাণীগুলো একজন মুসলমান হিসেবে সব সময় আদায় করা দরকার। আজকের এই মহতী অনুষ্ঠান, এই মাহফিল, এটা আল্লাহ পাকের বিশেষ অনেক বড় একটা দয়া। এটাকে আমরা যদি মূল্যায়ন করতে যদি না পারি, আমাদের স্থানীয় এলাকাবাসী যদি আমরা যদি এই মাহফিলকে মূল্যায়ন করতে যদি না পারি, তাহলে এটা আমাদের জীবনের জন্য অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবে। সেই দিন আপনি আফসোস করবেন, হায় কেন আমি ইসলামাবাদ মাদ্রাসার মাহফিলের মধ্যে গেলাম না, আফসোস করবেন। এই জন্য আমরা যারা আগে আগে মাহফিলের মধ্যে আসতে পেরেছি, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কল্যাণ চাইছি বিধায় এখানে নিয়ে আসছে। মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ তাআলা যে বান্দার কল্যাণ চায়, আল্লাহ তাআলা যে বান্দার বালাই চায়, যে বান্দার খায়র বরকত চায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে মাহফিলের মধ্যে নিয়ে আসেন। এটা হলো একটা জান্নাতের বাগান। এটা কি? জান্নাতের একটি বাগান। এই জান্নাতের বাগানের ব্যাপারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই জান্নাতের বাগানের চতুর্পাশে ফেরেশতারা সেনাবাহিনীর মতো পাহারা দিতেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। একবার সুবহানাল্লাহ পড়লে কত নেকি জানেন? قال رسول الله صلى আলাইহি সাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুবহানাল্লাহ তামলাউল মিজান। আরেকটি হাদিসের মধ্যে নবী বলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদি। কোন বান্দা যদি একবার সুবহানাল্লাহ যদি পড়ে, কোন বান্দা যদি একবার আলহামদুলিল্লাহ পড়ে, কোন বান্দা যদি একবার আল্লাহু আকবার পড়ে, আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে এত পরিমাণ নেকি দান করবেন। সরিষার দানা দিয়ে যদি এই জমিন থেকে আসমান পর্যন্ত যদি ভরাট করা হয়, যেই পরিমাণ সরিষার দানা লাগবে, এন কোন বান্দা একবার সুবহানাল্লাহ পড়লে আল্লাহ তার আমলনামার মধ্যে এই পরিমাণ নেকি দান করবে। সুবহানাল্লাহ, কত নেকি, কত নেকি। এই জন্য আল্লাহ পাকের দরবার শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে এই জান্নাতের একটি বাগানের মধ্যে নিয়ে আসছেন, যে জান্নাতের বাগানের পাহারা দিতেছে চতুর্পাশে ফেরেশতারা। সুবহানাল্লাহ। ওয়া হাফফাত আলাইহিমুল মালাইকা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। নবী বলেন, জান্নাতের বাগানের মধ্যে চতুর্পাশ দিয়ে ফেরেশতারা বেষ্টনী দিয়ে রাখে, আর ওই বাগানের মধ্যে যারা বিচরণ করে, ওই বাগানের মধ্যে যারা আসে, ওই বাগানের মধ্যে যারা অবস্থান করে, সবার উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ এক রহমত বর্ষণ হইতে থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা আমাদেরকে অন্যান্য লোকের আগে আগে আসার তৌফিক দান করছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা আজকে এমন একটি সময়ের মধ্যে জীবন অতিবাহিত করতেছি, এমন একটি সময়ের মধ্যে জীবন যাপন করতেছি, যেই সময়ের ব্যাপারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ জামানার মধ্যে ইসলাম থাকবে, ইসলামের নাম থাকবে, প্রকৃত ইসলাম থাকবে না, মুসলমান থাকবে কিন্তু প্রকৃত মুসলমান থাকবে না। ওই শেষ জামানার মধ্যে ইমানকে রাখা এত কঠিন হবে। আল্লাহর নবী বলেন, জ্বলন্ত চামড়া মানে জ্বলন্ত অঙ্গার, জ্বলন্ত কয়লা হাতের তালুর মধ্যে রাখা যেরকম কঠিন হবে, শেষ জামানার মধ্যে কোন বান্দা ইমান রাখা তার চেয়ে কঠিন হবে। এই জন্যই তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জামানার ব্যাপারে বলেছেন, এই জামানা এত খারাপ হবে, শেষ জামানা এত খারাপ হবে, ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলে, শেষ জামানার মধ্যে একজন বান্দা সকালবেলা মুমিন থাকবে, বিকালবেলা কাফের হয়ে যাবে। আবার বিকালবেলা মুমিন থাকবে, সকালবেলা কাফের হয়ে যাবে। এটা হলো এই জামানার কথা বলেছেন নবী। এই জন্য সব সময় আল্লাহর কাছে দোয়া করা, রব্বানা লা তুজিগ কুলুবানা, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা। হে আল্লাহ, সব সময় আমাকে আপনি ঈমানের উপর অটল অবিচল রাখেন, আমার অন্তরটাকে বক্র করে দিবেন না। সব সময় দোয়া আল্লাহর কাছে করতে থাকা। সব সময় কি বান্দার উচিত, বান্দা সব সময় আল্লাহর কাছে ঈমানের উপর অটল অবিচল থাকার জন্য দোয়া করতে থাকা, এটা হলো একজন বান্দার জন্য উচিত। আপনি যেই কোনো দিকে তাকাবেন, যেখানে যাবেন না কেন, গুনাহ, শুধু খালি গুনাহ, গুনাহ, গুনাহ। আপনার ডানের দিকে তাকাইলেও গুনাহ হয়, বামে তাকাইলেও গুনাহ হয়। আপনি ঘুমাইতে গেছেন, ওই ঘুমানোর মধ্যে আপনি গুনাহ করতেছেন। কারণ ইহুদি খ্রিস্টানরা, কাফের বেঈমান মুশরিকরা মুসলমানদের মধ্যে এমন এমন অবস্থাগুলো তৈরি করে দিছে, যে অবস্থাগুলো তৈরি করার কারণে একজন মুসলমান সে গুনাহ থেকে মুক্ত হয়ে বেঁচে থাকতে পারে না। তারপরও চেষ্টা করা, তারপর একজন মুসলমান হিসেবে চেষ্টা করা, আমি যে গুনাহ করতেছি আমার আল্লাহ আমাকে দেখতেছে, আমি যে অন্যায় করতেছি আমার আল্লাহ আমাকে দেখতেছে, আমি মিথ্যা কথা বলতেছি আমার আল্লাহ আমাকে দেখতেছে, আমি সুদ খাইতেছি আমার আল্লাহ আমাকে দেখতেছে, আমি আরেকজনের পরনিন্দা করতেছি, আরেকজনের সমালোচনা করতেছি, আমি চুগলখড়ি করতেছি, এই সব গুনাহের জন্য কে দেখে? আল্লাহ দেখে। কি আল্লাহ তাআলা দেখে? শুধুমাত্র দেখে না, বরঞ্চ কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে এক একটি গুনাহের জন্য আটজন করে সাক্ষী আপনার বিরুদ্ধে দাঁড়াই যাবে, আল্লাহ তাআলার সামনে মামলা করবে। কয়টা? আটটা। কয়টা বললাম? আটটা। আটটা জিনিস আপনার জন্য, এক একটা গুনাহের করার জন্য, একটা গুনাহ করলে আটটা জিনিস আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা দায়ের করবে, আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষী দিবে। 1 নাম্বার হলো এই জমিন, যেই জমিনের মধ্যে আপনি গুনাহ করতেছেন, এই জমিন আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষী দিবে। আল্লাহ তাআলা সূরাতুল জিলজালের মধ্যে বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াওমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। হাশরের ময়দানের মধ্যে বান্দা যেই জমিনের মধ্যে গুনাহ করছে, যেই জমিনের মধ্যে বান্দা অন্যায় করছে, কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে ওই জমিন বান্দা সব কিছু ফাঁস করে দিবে আল্লাহর কাছে। জমিন বলে দিব, ওগো আল্লাহ, এই বান্দা আমি জমিনের মধ্যে অমুক জায়গা, অমুক তারিখে, অমুক সময়ের মধ্যে গুনাহ করছে, জেনা করছে, ব্যভিচার করছে, এই বান্দা মিথ্যা কথা বলছে ওই জমিনের মধ্যে, এই বান্দা চুগলখড়ি করছে, সুদ খাইছে, গাঁজা খাইছে, ইয়াবা করছে, আরো যত ধরনের অন্যায় আছে সবগুলো জমিন আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবে, আপনার বিরুদ্ধে জমিন সাক্ষী দিবে। এই জন্য বাঁচার কোনো উপায় থাকবে না। জমিন যখন সাক্ষী দিবে তখন বান্দা কইব, আল্লাহ এটা তো মিথ্যা কথা বলতেছে, আল্লাহ আমি এটা মানি না, জমিন আমার বিরুদ্ধে সাক্ষী দিতেছে, আমি নাকি গুনাহ করছি, এটা আমি অস্বীকার করি। বান্দা ওই দিন কি করবে? অস্বীকার করবে। এটা কি দুনিয়া পাইছো যে দুনিয়ার মধ্যে তোমার নেতাগিরি ছিল, তোমার নেতা ছিল, পদ ছিল, ক্ষমতা ছিল, যার ইচ্ছা উপর আক্রমণ করছো, তুমি মেম্বার হইছো, চেয়ারম্যান হইছো, তুমি উপজেলা চেয়ারম্যান হইলা, এই জন্য হক্কানি ওলামায়ে কেরাম হক কথা বললে, ইসলামের পক্ষে যখন কথা বলে, দ্বীনের পক্ষে কথা বললে, তুমি ওলামায়ে কেরামের বিরুদ্ধে মামলা করার জন্য হুঙ্কার দিয়েছো, ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলেছো, তুমি কি ওই আখিরাতের মধ্যে এরকম হবে নাকি? আখিরাতের মধ্যে এরকম করা সম্ভব হবে? আখিরাতের মধ্যে যখন কিয়ামত যখন কায়েম হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা উপস্থিত, ওই সময় আর কেউ থাকবে না, সবাইকে বলবে, হ্যাঁ, ওই সময় লক্ষ্য করে আল্লাহ তাআলা বলবে, কোথায় সেই দুনিয়ার রাজা বাদশারা কোথায়, যাদের ক্ষমতার বলে দুনিয়া থরথর করে কাঁপতো, তারা কোথায় আজকে? তখন আল্লাহ তাআলা যখন কোনো সাড়া শব্দ থাকবে না, যখন কোনো ধরনের কারো উত্তর থাকবে না, আল্লাহ নিজেই বলবে, আনাল মালিক, আনাল জব্বার, আনাল জব্বার, আমি প্রতাপশালী, আমি ক্ষমতাধর, আমার থেকে বড় ক্ষমতার অধিকারী আর কেউ নাই। এই জন্যে বান্দা যেই গুনাহ করবে, ওই গুনাহের জন্য এক নাম্বার বান্দা যেই জায়গার মধ্যে গুনাহ করবে, ওই জমিনটা বান্দার বিরুদ্ধে সাক্ষী দিবে। ওই জমিনটা বান্দার বিরুদ্ধে কি দিবে? সাক্ষী দিবে। এক নাম্বার বান্দার বিরুদ্ধে সাক্ষী। দুই নাম্বার, বান্দা যখন অস্বীকার করবে, বান্দা যখন অস্বীকার করবে, তখন আল্লাহ তাআলা ওই জমিনের কথা আর গ্রহণ করবেন না। আল্লাহ তাআলা জমিনকে বাদ দিয়ে দুই নম্বর সাক্ষী গ্রহণ করবে। আল্লাহ তাআলা বান্দার সূরাতু ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন, জমিন যখন তার বিরুদ্ধে সাক্ষী দিবে, জমিনের কথা যখন শুনবে না, তখন আল্লাহ তাআলা বান্দার সেই দিন তার মুখটাকে মোহর মাইরা দিবে, মুখে আর কথা বলতে পারবে না, মুখটা বন্ধ করে দিবে। মুখটা যখন বন্ধ করে দিবে, তখন বান্দার বিরুদ্ধে ওয়া তাশহাদু আইদিহিম, তার হাত সাক্ষী দিবে, বান্দার বিরুদ্ধে হাত সাক্ষী দিবে। হাত সাথে সাথে বলবে, ওগো আল্লাহ, এই বান্দা আমি হাতের মাধ্যমে এই গুনাহটা করছে, আমি হাতের মাধ্যমে পরনারীর উপর আক্রমণ করছে, আমি হাতের মাধ্যমে আরেকজনের উপর জুলুম করছে, আমি হাতের মাধ্যমে যখন ওলামায়ে কেরাম যখন হক কথা যখন বলতো, ওলামায়ে কেরামের গায়ের মধ্যে আঘাত করছে হাতের মাধ্যমে, সেই দিন হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। তাহলে দুই নম্বর সাক্ষী কি পাইলাম আমরা এই আয়াতে? হাত পাইলাম। আমার সাথে উত্তর দিতে হবে। দুই নাম্বার সাক্ষী আমরা কি পাইলাম? হাত। এই কিয়ামতের দিন এই হাত, এক নাম্বার জমিন, দুই নাম্বার হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। তিন নাম্বার, তারপরে আল্লাহ বলেন, ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। তিন নাম্বার আপনার বিরুদ্ধে হাশরের ময়দানে সাক্ষী দিবে এই পা। আপনার পাও আল্লাহর সামনে আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, পাওর জবান খুলে যাবে। পাও তখন বলবে, ওগো আল্লাহ, এই বান্দা আমি পায়ের মাধ্যমে হেঁটে হেঁটে অনেক গুনাহ করছে।
সেই দিন এই পাও সাক্ষী দিবে, ওগো আল্লাহ, আমি যখন মাহফিলের মধ্যে যাচ্ছিলাম, আমি মাহফিলের মধ্যে যাচ্ছি, কিন্তু আমার এক বন্ধু, তার এক বন্ধু আমি পায়ের মাধ্যমে মাহফিলের মধ্যে তাকে না নিয়া তাকে গানের আসরের মধ্যে নিয়ে গেছে, গানের মাজলিসের মধ্যে নিয়ে গেছে। এই পাও আপনার বিরুদ্ধে সেদিন সাক্ষী দিবে। আজকেও যারা অনেক সময় এমন হয়, মাহফিলের মধ্যে আসছি, দ্বীনের মাজলিসের মধ্যে যাচ্ছি, জিকিরের মাজলিসের মধ্যে যাচ্ছি, কিন্তু যাওয়ার পথে বন্ধু বান্ধব ধরে গানের আসরের মধ্যে নিয়ে যায়, গানের মাজলিসের মধ্যে নিয়ে যায়। ওই বন্ধুর ব্যাপারে সেই দিন আপনি বলবেন, ওই বন্ধুর ব্যাপারে সেই দিন আপনি বলবেন, ويوم يعض الظالم على يديه ويقول يا ليتني اتخذت مع الرسول سبيلا। ويوم يعض الظالم على يديه يقول يا ليتني اتخذت مع الرسول سبيلا। ওই সময় আপনি আফসোস করে বলবেন, হায় আফসোস, কেন আমি আমার অমুক বন্ধুকে, অমুককে কেন আমি বন্ধুরূপে গ্রহণ করলাম? তাকে আমি বন্ধুরূপে গ্রহণ করার কারণে সে আমাকে মাহফিলের মধ্যে না নিয়া আমাকে গানের মাজলিসের মধ্যে নিয়ে গেছে, আমাকে জিকিরের মাজলিসের মধ্যে না নিয়ে জুয়ার আসরের মধ্যে আমাকে নিয়ে গেলে, গান বাদ্যের আসরের মধ্যে আমাকে নিয়ে গেছে। আফসোস করতে থাকবেন ওই জায়গার মধ্যে। কেমন আফসোস করবে, কেমন আফসোস! আল্লাহ তাআলা সূরা ফুরকানের এই আয়াতের মধ্যে আফসোসের ধরনটা দিয়ে দিছে। জালিমরা, অপরাধ যারা গুনাহগার, এই গুনাহগাররা এত পরিমাণ আফসোস করবে। ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি, এই নিজের দাঁতগুলো দিয়ে হাত কামড়াইতে থাকবে, হাত কামড়াইতে থাকবে, আর আফসোস করতে থাকবে। আফসোস করতে করতে আরো বলবে, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। সেই দিন জালিমরা আফসোস করতে করতে বলবে, হায় আফসোস, যদি আমি মাটি হয়ে যেতাম, আজকে আমি আশরাফুল মাখলুকাত মানুষ না হয়ে যদি আমি গবাদি পশু হয়ে যেতাম, আমি যদি আজকে মাটির সাথে মিশে যেতাম, তাহলে তো আজকে আমার কোনো ধরনের হিসাব নিকাশ হইতো না, কোনো কিছুই হইতো না। তাহলে আমরা কি পেলাম? 2 নম্বর সাক্ষী হলো আমাদের হাত, 3 নম্বর সাক্ষী আমাদের পাও, 4 নম্বর সাক্ষী কি? 4 নম্বর সাক্ষী হলো আল্লাহ তাআলা এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়াকসিবুন। বান্দা যখন হাশরের ময়দানে যখন উঠবে, তখন তার বিরুদ্ধে 4 নম্বর সাক্ষী দিবে তার কান। সামউহুম, তার কান, সামউহুম শব্দের অর্থ হলো কান। এই কান তার বিরুদ্ধে সাক্ষী দিবে। এই কান বলবে, ওগো আল্লাহ, এই লোকটা আমার মাধ্যমে চুগলখড়ির কথা শুনেছে, এই লোকটা আমার মাধ্যমে গীবত শুনেছে, আরেকজনের পরনিন্দা শুনেছে, আরেকজনের গীবত এগুলো শুনছে, কান আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। এরপর হলো 5 নাম্বার, 5 নাম্বার আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে ওয়া এই চোখ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। চোখ তখন বলবে, ওগো আল্লাহ, এই লোকটা আমি চোখের মাধ্যমে, আমি চোখ ছিলাম আপনার নিয়ামত, আমার নিয়ামতের শুকরিয়া আদায় না করে এই লোকটা আমি চোখের মাধ্যমে বেগানা নারীর দিকে তাকাইছে, এই লোকটা আমি চোখের মাধ্যমে গুনাহের দিকে তাকাইছে, এই চোখ আপনার বিরুদ্ধে সেই দিন সাক্ষী দিবে। তাহলে কয় নাম্বার সাক্ষী আমরা পাইলাম? 5 নাম্বার। কয় নাম্বার পাইলাম? 5 নাম্বার। 6 নাম্বার সাক্ষী আপনার বিরুদ্ধে আপনার আমলনামা, আপনার আমলনামা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে সেই দিন। আল্লাহ তাআলা এক আয়াতের মধ্যে বলেন, ওবুদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিন। হাশরের ময়দানে বান্দাকে যখন আমলনামা যখন দেওয়া হবে, ওগো নবী, তখন আপনি যারা গুনাহগার, যারা পাপাচার, যারা অপরাধী, অপরাধীদেরকে দেখবেন তারা থরথর করে কাঁপতেছে। অপরাধী যারা হবে তাদেরকে দেখবেন তারা থরথর করে কাঁপতেছে, তারা ভীত সন্ত্রস্ত থাকবে। আমলনামা যখন খুলবে তখন দেখবো কি রে, এত গুনাহ, এত গুনাহ, এত গুনাহ, এত গুনাহ। আর আফসোস করে বলতে থাকবে, মা লিহাদাল কিতাব, মা লিহাদাল কিতাব, আর এটা কেমন আমলনামা, এটা কেমন কিতাব, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কেমন আমলনামা, যে আমলনামা আমার ছোট্ট থেকে ছোট্ট গুনাহ পর্যন্ত ছেড়ে দেয় নাই, যে আমলনামা আমার বড় থেকে বড় গুনাহটা পর্যন্ত ছেড়ে দেয় নাই। যাররা পরিমাণ কোন বান্দা যদি একটা নেক কাজ করে, আমলনামার মধ্যে লেখা থাকবে অমুক বান্দা অমুক তারিখে অমুক সময় ইসলামাবাদ মাদ্রাসার মাহফিলের মধ্যে গিয়েছে, এটাও লেখা থাকবে। জাররা কাকে বলে? জাররা মুফাসসিরিনে কেরামরা বলছে, জাররা বলা হয় ওই আপনার শীতকালে অথবা গ্রীষ্মকালে যখন পূর্ব দিক থেকে যখন সূর্য উদয় হয়, তখন দেখবেন সনের ঘর অথবা টিনের ঘরের ছিদ্র দিয়ে কিছু কিছু ধুলাবালি দেখা যায়। রোদের দিকে তাকাইলে কি, রোদ্রের দিকে তাকাইলে কিছু ধুলাবালি দেখা যায়, দেখছেন না? ছোট্ট ছোট্ট, এই এক একটা ধুলাবালি এক একটা জাররা। আল্লাহ তাআলা বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কোন বান্দা যদি দুনিয়ার মধ্যে যাররা থেকে যাররা, একবারে ছোট থেকে ছোট গুনাহ যদি করে, সেটাও তার আমলনামার মধ্যে দেখতে পাইব। বড় থেকে কোন যাররা পরিমাণ যদি নেক কাজ করে, সেটাও তার আমলনামার মধ্যে দেখতে পাবে। তাহলে কয় নাম্বার সাক্ষীর কথা বললাম? 6 নাম্বার। 6 নাম্বার সাক্ষী কি? 6 নাম্বার সাক্ষী হলো আমাদের আমল হলো আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। 7 নাম্বার, আর একটা দুটো আমি বলে দিই, আমার বয়ান শেষ করে দিতেছে। 7 নাম্বার সাক্ষী হলো আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। 7 নাম্বার আল্লাহ তাআলা এক আয়াতের মধ্যে বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিন। এই কিরামান কাতিবিন, আপনার দুই পাশে দুইজন ফেরেশতা আছে, এই দুইজন ফেরেশতা আপনার গুনাহগুলো লিখতেছে, গুনাহগুলো লিপিবদ্ধ করতেছে। এই বান্দা কি কাজ করে, কি করে না করে সবগুলো লিপিবদ্ধ করতেছে দুই পাশে। আল্লাহ তাআলা আরেকটি আয়াতের মধ্যে বলেন, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ।
এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন, বান্দার দুই পাশে ডাইনে এবং বামে দুইজন ফেরেশতা। কয়জন? দুইজন ফেরেশতা থাকে। এই দুইজন ফেরেশতা বান্দা সব কিছু লিপিবদ্ধ করে।